প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওতে আমরা শিখব সামন্তরিক কাকে বলে, সামন্তরিকের বৈশিষ্ট্য ও সামন্তরিকের সূত্রসমূহ, যেগুলো পরিমিতি অঙ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, সামন্তরিক যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং বিপরীত কোণগুলো সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয়, তাকে সামন্তরিক বলে। চিত্রে ABCD একটি সামন্তরিক। তো দেখো, এই যে বাহু, এই বাহু আর এই বাহু, অর্থাৎ এই বাহুর বিপরীত কিন্তু এই বাহু, এই বাহু দুটো পরস্পর সমান। আবার দেখো, এই বাহু এর বিপরীত কোন বাহু, এই বাহুটা, এই বাহুটার পরস্পর সমান এবং বিপরীত কোণগুলো, অর্থাৎ এই যে এই কোণের বিপরীতটা কিন্তু এই কোণ, এই কোণটা আর এই কোণ একই, অর্থাৎ সমান। আবার এই কোণ এর বিপরীত এই কোণ সমান, কিন্তু দেখো কোনো কোণই কিন্তু 90 ডিগ্রি না, অর্থাৎ কোনো কোণই সমকোণ না। আবার দেখো, কর্ণ দুটি একে অপরকে কি করে, সমদ্বিখণ্ডিত করে, কিন্তু কর্ণ দুটি কি সমান নয়। আচ্ছা, এখন আমরা দেখব সামন্তরিকের বৈশিষ্ট্য। বিপরীত বাহু পরস্পর সমান ও সমান্তরাল, বিপরীত কোণগুলো সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয়। ঠিক আছে, কর্ণ দুটি সমান নয়, কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এখন আমরা দেখব সামন্তরিকের সূত্র। পরিসীমা সন্নিহিত বাহুদ্বয়ের সমষ্টি গুণ 2, আর ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ ভূমিকে যদি আমরা উচ্চতা দিয়ে গুণ করি তাহলে বর্গ এককে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। আচ্ছা, পরিসীমা কি বলা আছে? সন্নিহিত বাহুদ্বয়ের সমষ্টি গুণ 2, অর্থাৎ এই বাহু যোগ এই বাহু গুণ 2। সাপোজ এই বাহুর দৈর্ঘ্য যদি 9 সেন্টিমিটার হয় আর এই বাহুর দৈর্ঘ্য যদি 6 সেন্টিমিটার হয়, তার মানে এই সামন্তরিকের পরিসীমা কত হবে? 9 + 6, অর্থাৎ 15 গুণ 2, অর্থাৎ এই সামন্তরিকের পরিসীমা আমরা পেয়ে যাব 30। আশা করি তোমরা বুঝতে পেরেছো।